গণ অভ্যুত্থানের মুখে আপনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছে যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে চক্রান্তটা শুরু হয়েছিল সেই দু সাল থেকেই কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে যারা এই খুদ এই সুৎখর হিনুসে বহুদিনের লালাইত স্বপ্ন আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত সেই ইউএসআইডের টাকা আর আমেরিকার মদত পাকিস্তানের আইএসআই মদত জঙ্গি সন্ত্রাসী খুনি এরা এবং গ্রেনের হামলাকারী বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী এরাই হচ্ছে তার শক্তির আধার তাদেরকে নিয়েই তার পথ চলা যা আজকে প্রমাণিত সত্য এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই দুর্নীতি দমন কমিশনে ইউনুসের ভিত্তিক একটি মামলা হয়েছে আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনুস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি সে কিন্তু একটা কনভিক্টেড আসামি এবং সে চক্রান্ত করে সন্ত্রাস করে জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে ক্ষমতা দখল করার সাথে সাথে সে কী করেছে সে তার আগে থেকেও প্রচেষ্টা ছিল ইনুজ সেন্টার নামে একটা জায়গা আপনারা জানেন গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি এগারো হাজার স্কোয়ার ফিট মা বিনা পয়সা নিয়ে সেখানে তার সেন্টার এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা ইউজ ক্ষমতায় যে কিন্তু নিজে এই ওই জায়গায় তার যে লোকরা বাসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে ঢাকা জেলার জন্য চল্লিশ জন আর তাছাড়া সারা বাংলাদেশের জন্য তার আশি থেকে একশো জনের টিম বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ এবং ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে যাদেরকে সে টাকা দেয় তাদের হাতে মোবাইল ফোন একদম স্মার্টফোন তাদের হাতে কম্পিউটার এবং সমগ্র বাংলাদেশে সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায় এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতারা কে বেশি জনপ্রিয় অতি কে জনপ্রিয় ছিল বা এমপি ছিল বা চেয়ারম্যান ছিল বা কী ছিল বা ভবিষ্যতে কে হবে আর বর্তমানেও কে আছে এই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করা বৃত্তশালী সম্প্রদায় কাকে সমর্থন দেয় আওয়ামী লীগকে দেয় না কাকে দেয় তাদের তথ্য সংগ্রহ করা এবং আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত কার কোথায় কি অবস্থা ভোটের কি অবস্থা এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য তার কিন্তু এজেন্ট নিয়োগ করা আছে। এছাড়া সে যে বিশাল বাহিনী পালে এক হাজার মোটর সাইকেল তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের হাতে স্মার্টফোন এবং কয়েকটা মাদ্রাসা কিছু ইউনিভার্সিটি পঁয়ত্রিশটা কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েকে সে টাকা দিয়ে পেলে পোষে রাখে এবং তাদেরকে দিয়ে যত অঘটনগুলি ঘটায় এবং এটা যে তার একটা সেই মানে সূক্ষ্ম পরিকল্পনার ফসল সেটা সে নিজেই বলে ফেলেছে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে খুব খুশি মনে হাত বা নাচিয়ে বললো যে এটা এখানে ছাত্র না জনত না এটা হচ্ছে তার ম্যাট্রিকুলাস ডিজাইন করা মাস্টার দ্বারা এই এমন ঘটনা ঘটিয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে ঘটিয়ে সে অবৈধভাবে জোর করে ক্ষমতাটা দখল করে নিয়েছে মানে ডাকাতি করে ক্ষমতা নেওয়া এবং ক্ষমতা নেওয়ার পরেই আওয়ামী লীগের উপরে যত রকমের অত্যাচার আর এই অত্যাচারে আরও উৎসাহিত হয়ে বিএনপি আর জামাত তো আছেই কারণ জামাতের কথা হচ্ছে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি যেখানে জিয়া রহমান মন্ত্রী করেছিল আর যারা সাজাপ্রাপ্ত আসেনি তাদেরও ছেড়ে দিয়েছিল গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানি ছিল তাকে আবার ফিরে হতে নিয়েছিল যাদের আমরা বিচার করেছি কাজে সেই প্রতিশোধ নেবে আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে জিয়া রহমান ইন্ডেমনিটি দিয়েছিল দায় মুক্তি তাদেরও বিচার করেছি আজকে আপনারা দেখেন সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে যে আন্দোলন ওই পুলিশ তো কিছু বলেনি আন্দোলনকারীদেরকে আমরা তো তাদের সাথে আলোচনা করা তাদের পাশে থাকা মেয়েরা যখন স্লোগান দেয় শেখ হাসিনা পদত্যাগ চায় আমি তখন তাদের নিরাপত্তা দিই যে তাদের জন্য কোনো অসুবিধা না হয় আজকে তাদের অবস্থাটা কি এখন মেয়েরা ঘর থেকে বেরোতে পারে না তারা এমনই আন্দোলন করলো এমনই স্বাধীন করে ফেললো দেশ যে এখন নিজেরাই ঘর এখন যাবে কোথায় তারা কি করবে আর সেই যেটা কোনো ছিল না কোটা সে তাদের কোথায় গেল আর এখন সব তো এবারে ঈদে শ্রমিকদের কান্নায় ভরা ইন্ডাস্ট্রি বন্ধ কাজ পায় না তার উপর আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের ঘর বা বসত বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান তাদের গরুর খামার মৎস্য খামার মুরগির খামার ফলের বাগান সবই ধ্বংস দোকানপাট যা যা ছিল একেবারে সব ভেঙে চুরে লুটপাট করে জ্বালিয়ে পুড়িয়ে নিঃস্ব করে দিচ্ছে কেন আওয়ামী লীগ যেন আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে এটাই তাদের চেষ্টা আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে টাকাও আবার পদ্মা দিয়ে দুইটা চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ পদ্মা নদীতে দুটো চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো ডক্টর ইনোস থ্যাংক ইউ সো মাচ স্যার আমি সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইনুস আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোন কথা শব্দ এমন থেকে না যে আমি বিপদের সম্মুখে নাবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো জামেলার থেকে বাঁচবো সম্পূরক প্রশ্ন করতেই হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন পারিতে পারলাম না তো এ তো তো খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায় দূরত্ব বলে হালকা হয়ে যায় কথাটা কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ এটা আমাকে আমার নাম ধরে তুনি ডাকেন না উনি বলেন রক্তচেষা শুরুতে করেছে ঘুশখোর সুদখোর এটা নিয়েই আমাকে বলতেন এখন বলছে রক্ত আমি মানুষের রক্তচুষি আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায় কাজে উনি আমার উপরে সাংবাদিক রকমের কী বলবো ক্ষোভ আমার উপরে কেন ক্ষোভ তার আমার জানা নেই আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে খুব হতে পারেন অন্য কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই কাজেই এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন কোন দিক থেকে এটা খুয়ে গেল হারিয়ে গেল আমার দিক থেকে আমি জানি না আমি কি অপরাধ করেছি কিছু একটা নিশ্চয়ই করেছি যে কারণে উনি আমার উপরে এত ক্ষুব্ধ সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না সমস্যা বাচ্চা কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন সেটি বলতে চাই আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেওয়া আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে রুল অব লর পক্ষে এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো যেখানে মনে হচ্ছে যেগুলো এখন ফরেন ওয়ার্ড হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ববোধ অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ আমি বলছি না বলে

যখন সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করে তারা তারাও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আসে যে উনি বলছেন যখন আমরাও বলতে পারবো

আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে আরো স্পেসিফিক বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মা উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কুটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা আওয়ামী লীগ সরকারি আপনার সাথে বা আপনি অমলিক সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যাই হোক এটা আমার তরফ থেকে হয়নি আমি তাকে যথাভাবে শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রোক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও গেছেন করেছেন আহ কাজে এটা স্বাভাবিকভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল